আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার যৌবন ঘরে কেন গেল, যৌবন ঘরে কেন গেল সাঁতার পরে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে চলে। দিদিরা, আমি এই বয়সে শুধু জ্বালাই জ্বলতেছি। আমার এই বয়সে খেলে জ্বালা, আবার বসলে জ্বালা, আবার শুলে জ্বালা। সংসার থাকলে কারোর মা ভাতারে অশান্তি হয়নি, তা আমার হয়েছে। বিনা দোষে আমার যখন তখন ধরে মারতেছে, সহ্য করতে না পেরে একবার টুক করে টিপে ধরেছি। বাবা রে বাবা, যেই ছেড়ে দিয়েছি তোরা মাথার মতন সিলিম মেরে যা চলে গেল। 16 বছর হয়ে গেল এখনো বাঁচতে ফেরেনি। তা তুই গেছি যা আমার অসুবিধা হয়নি, ম্যানেজ আমার ঠিক হয়ে যাচ্ছে। যার সময় ওই জং ধরা মালটা আমার মাথার উপর ফেলে দিয়ে গেলি, সে এমন একটা জিনিস যেটাই দাঁড়াবে সেইখানে শুধু মহামারী সৃষ্টি হয়। ভগবান, যাই হোক, ওই একা মানুষের জন্য আমি বেঁচে আছি, না আমিও কবে সাইড কেটে পালাতো সেটা কে বলা দিনি। তাহলে কোথাটা বলি শোনো, সেটা হলো আমার পঞ্চায়েত কাকা। সত্যি একটা মানুষ, যখন আমি চাইতেছি মোটে মিস করে না, শুধু কাবাট কাবাট করে দিয়ে যাচ্ছে। যখন চাইতেছি আমার শুধু দিয়ে যাচ্ছে। এই তো সেদিন গেলুম, খালি কাকা আমার দিতে হবে। বলে বৌমা এবার তোমার ফাঁকে দুমুনি ঘরের কোলে দেবো। আমি গো বাবা গো, ঘরের কোলে তুমি কি দেবে? বলার সঙ্গে সঙ্গে পায়খানা ঘরটা বসে দিয়ে গেল। উঠে কি হয়, উঠে কি হয়, ফের ছুটেছি। আমি কাকা আমার দিতে হবে। বলে বৌমা তোমার চা পা খুব বেশি হয়ে যাচ্ছে, এবার তোমার দুবুনি তোমার ঘরের পুরুষ মানুষের দেবো। আমি সে কি আছে কাকা, সে তো কবে চলে গেছে। বলে তার মতন তো একটা যন্ত্র তো রেখে গে। আমি ও তুমি কি দেবে? বলে বৌমা 8 পাস সার্টিফিকেট দাও, দিলে একটা ছোটখাটো সরকারি চাকরি দাও। ও ভগবান, সে স্কুলে ধারে যায়নি, আমি 8 পাস সার্টিফিকেটটা কোথায় পাবো? বলে এ চাকরি তাহলে অন্য জায়গায় চলে যাবে। উমুন পা ধরে নুট করে শুয়ে পড়েছে। আমি কাকা তুমি নামটা লিখে রাখো, ওই 8 পাস সার্টিফিকেট তো আমি বার করে আনতেছি। ওইখানটা ছুলুম আমার বোনের কাছে, শুধু ছুটটা দেখো। বোনের কাছে গেলুম, গিয়ে সব দুঃখের কথা বললুম, সে তো মোটে মানবে নে, আর আমিও ছাড়বুনি। ভালো করে বুঝি বলতে বলে দিদি তুই যখন এত করে বুঝি বলতেছি, যা যা চারটে বই নিয়ে যা, নিয়ে গিয়ে তার মুখস্থ করতে বল, তারপরে আমি যাচ্ছি। ও ভগবান, সে বই তো বইয়ের জায়গায় পড়ে আছে, সে আমার মোচা কই? হ্যাঁ, ও ঠাকুমা ফ্রি ফায়ার খেলতে গেছে, ওই কান ধরে টেনে দাও না, ওর ব্যবস্থাটা আমি করি। এই মোচা মোচা রে,
বাড়িতে রস জমেছে বাইরে,
রে
খাওয়ার লোক কোথায়?
তুই একবার আমার কাছে আয়।
ভর্তি হয়ে রস গড়িয়ে গোড়া ভিজে যায়।
ও ভগবান, তাই নাকি গোড়া ভিজে যাচ্ছে।
শিপালি দীপালি আর বুচি আর শিপালি দীপালি আর বুচি আর কালি, তোরা যত খুশি জুতো মার, আসবো আমি বারবার। ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর, ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর। মার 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 শালা মার, মার না মার, আয় মার, বান্দা মাছ নিয়ে যাচ্ছে, মার মার।
শুরু হয়ে গেছে, ওর মেন কাজ শুরু হয়ে গেছে। ও আগের জন্ম মনে হয় মিলিটারি ছিল। এই তার কি অবস্থা দেখো, এত তো চেঙ্গা ছেলে দাঁড়িয়ে আছে, ওদের মুখ দেখো আর এর মুখটা দেখো, এর চোখগুলো গতর মতন ঢুকে যাচ্ছে আর মাথা পর পর হাঁড়ি হয়ে যাচ্ছে। কেন তাকে জান? এই শুধু তেজটা ডাকে মুখ পা তেজটা ডাক সঠিক। তোর জন্য কি আমার ফুটা খেলা মাঠে লাগা? এই যে তোর কত মারবো রে আমি, কত মারবো, কত মারবো, হ্যাঁ তোর মেরে মেরে সব ফাটিয়ে দেবো। এই আমার কাছে সরে আয়। কি হয়েছে তোর? দেখেছ ঘরে নুন আনতে পান্তা ফুরোই, সে আবার মাছি গো করে ঘুরছে। সত্যি হিপিটা কি করেছে? হিপি পড়াশোনাটা কখন হবে কখন?
ওরা এ ওই জলের মতন মুখস্থ।
হ্যাঁ ও ভগবান, আমি খালি ধরে মারতেছি তো জলের মতন মুখ করতে হয়ে গেছে।
হ্যাঁ এই জলের মতন মুখস্থ।
কথা কি বলি শোন, ওই এই পাস সার্টিফিকেটটা তোর বৌদির হাতে তুই একবার তুলে দে, দেখবি আমি বুকে হাত কাপড় মেরে সংসার আমি গড় গড় করে তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ এ বৌদি, এই তুই খালি পড়া পড়া করছিস, তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, কই উত্তর দে দিন দেখি।
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, সে শুলে উঠতে পারে না, সে আমার প্রশ্ন বল। তা বল দেখি তোর প্রশ্ন, আর তোর প্রশ্ন কেরম ছিঁড়ি।
এই গরু দুধ দেয়,
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়।
মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কোন জিনিস আছে দুটো একসাথে দেয়?
ও ভগবান, আমি এবারে কি বলি, গরুর দুধ দেয় জানি, মুরগির ডিম দেয় সেও জানি, তাই এমন কোন জিনিস আছে রে দুটো একসঙ্গে দিতে?
হ্যাঁ হ্যাঁ আমি তো জানি তুই পারবি নি।
আচ্ছা হোক, আমি পারবো না, তুই বল।
এই এখানে যদি কোনো ভুসিমাল দোকান থাকে, সেখানে যে বলবি 50 গ্রাম দুধ দাও, হ্যাঁ তারপরে বলি 5টা ডিম দাও, দেখবি দুটো একসাথে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে। ও ভগবান, এ তো ঠিক বলেছে, দুটো জিনিস একসঙ্গে পেয়ে গেলুম।
তবে হ্যাঁ হ্যাঁ
কোচে তুই তো আমার বেড়ে ফেলে দিলি, কই আমি তোর একটা ধরতে কই বলতো দেখি।
হ্যাঁ হ্যাঁ বল দেখি বল।
সহজ সরল বল দিনি ভাই, শত দুঃখে থাকে তবু সে আনন্দে শুধু সেটি মা।
হ্যাঁ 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 শত দুঃখে থাকে তবু হাসলে সে সিটি মারে। এই আমি পারবো।
বল দেখি।
এই কৃষ্ণের বাসি।
তোরা রে মুখ কিনের বাসি হাতে দুঃখে বাজাইছে।
তা কি তাহলে কি?
এই কিনের বাসি না, আমি জানি তুই বলতে পারবি নি, আর তোর বাপ ঠাকুর দাও এ প্রশ্নের উত্তর দিতে পারবে।
হ্যাঁ
কেন বলতিনি?
কেন?
তোরা তো জীবনে রান্নাঘরের ভিতরে ঢুকিনি, তা জানবি কি করে?
হ্যাঁ
ও মুখ করা কিনের বাসি না রে, ওটা হলো প্রেসার কুকার।
কি তাহলে?
বাবা রে বাবা, তার নিচে আমি যত আগুন দিচ্ছি সে সিটি মারার বন্ধ দেয়নি।
হ্যাঁ
হ্যাঁ করলে হবে, দিদিমণি আসতেছে, পড়াশোনাটা চালা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আমি শুনতে পেয়েছি ফের গন্ডগোল তুই করেছি, তোর ঘরের ভিতর ঢুকি তার কোলা বার করে ছেড়ে দেবো, বুঝলি?
হ্যাঁ
তাহলে আমি যাই, পড়াশোনা ঠিক মতন চালা।
হ্যাঁ হ্যাঁ তুই যা। দাদা তোমরা খালি বৌদি বৌদি করো, এই সেই আমার বৌদি, বৌদি তো নয় যেন ধানি লঙ্কা। দাদা এই তো চারখানা বই হাতে ধরে দিয়ে চলে গেল, বলে 8 পাস সার্টিফিকেটটা যেন হয়। দাদা এই বয়সে পায়খানা করতে গেলে আমার 3 থেকে 4খানা করে বিড়ি লাগে, তা আমার হবে লেখাপড়া? এই বয়সকালে বুড়ো পাখির পুলিশে গেলে হবে?
মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। আরে হঠাৎ পাওয়া দিনগুলোকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি, মারে মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, মারে মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, মারে মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। উফ, আমার না টিউশনি করাতে ভালো লাগছে না। টিউশনি কি করাবে বলো তো? ছাত্র ছাত্রের মতো না যদি হয় টিউশনি করাতে ভালো লাগে। তাহলে তোমাদের কাছে একটা গল্প বলি শোনো। আমার কাছে এখন দুই ভাই পড়াশোনা করতো, শ্যামল আর বিমল।
ওইয়া
তাদের দুজনকে বললাম, এই তোরা তোদের বাবার নাম লেখতো। তারা কি করলো জানেন? তারা দুজনে দেখি না তাদের বাবার নাম আলাদা আলাদা করে লিখে এনেছে। আমি বললাম, এই তোরা তো দুই ভাই, কিন্তু তোরা তোদের বাবার নাম আলাদা আলাদা করে লিখলি কেন? তারা আমাকে কি উত্তর দিলে জানেন? বলে, ম্যাডাম আমরা যদি একই লিখতাম তুমি তো দেখা দেখা লিখেছি, ওই জন্য আমরা আলাদা আলাদা করে লিখে এনেছি। আর এটা যদি ফেল করে বাড়ি থেকে এসে আমাদের চাপ দিয়ে যায়, আর চাপের উপরে চাপ। আমার দিদি গিয়ে বলে এসেছে যেমন দেওয়াটার পড়াবি, তা আগের সপ্তাহে তো বই পাঠিয়ে দিয়েছি, বই তো পড়ে আছে, যে পড়বে সে কই? আর আমার দিদিও বা কই? দিদি, এই দিদি,
মার, আই মারটা মার, আই বান্না বাজিয়ে যাচ্ছে, মার মার।
এই তোকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না?
ইয়ে বাবা তুমি দিদিমণি, ইয়ে বাবা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ। এই তুই দাঁড়িয়ে আছিস, তোর পড়া হয়ে গেছে?
পড়া এই জলের মতন মুখস্থ, কোথায় যে ধরো ধরো না।
হ্যাঁ। আরে তোর পড়া জলের মতো মুখস্থ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর যখন পড়া জলের মতো মুখস্থ, একটা কোশ্চেন করছি, কই উত্তর দিতে দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো দেখি বলো।
তুই কই বলতো রবীন্দ্রনাথের জন্মসাল আর মৃত্যুসালটা কত?
রবীন্দ্রনাথের জন্মসাল আর মৃত্যুসাল ও তো বইয়ের পাতাই নেই।
হ্যাঁ। এই একটা কবির জন্মসাল মৃত্যুসাল বইয়ের পাতাই নেই।
আরে বইয়ের মধ্যেই নেই।
আচ্ছা ঠিক আছে, তুই যখন উত্তরটা দিতে পারলি না, তোকে বলে দিচ্ছি, তুই শুনে নে।
হ্যাঁ হ্যাঁ বলো।
রবীন্দ্রনাথের জন্মসাল হলো 1861 আর মৃত্যুসাল হলো 1941।
হ্যাঁ
এই তোর কি হলো?
এই আমি মনে করি ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের মোবাইল নাম্বার। ওর জন্য যারা বারবার ফোন করছি, যেই ফোন করে সেই ঢোকে না, যেই ফোন করে সেই ঢোকে না, যেই ফোন করে সেই ঢোকে না।
এই তুই তো উত্তরটা দিতে পারলি না, তুই ওখানে চ, তোকে আমি কোশ্চেন ধরবো।
হ্যাঁ হ্যাঁ চলো,
এই তুই দাঁড়িয়ে আছিস এখানে, আয় আয়, এই আয়।
আমি ওখানটাকে বসবো, তোমার কাছে গিয়ে বসবো, এই স্টাইলে যাবো, এই স্টাইলে যাবো।
এই কেমন ভাবে আসলো, আয় তো তাড়াতাড়ি আয়। না না, তুই স্টাইলটা ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
আরে বইটা ধর, লিঙ্গ বার কর, আমি ধরবো।
হ্যাঁ ধরছি। ও এই দিদিমণি কি বললো বলো দিদি? আমি ঠিক বুঝতে পারিনি, আর একবার জিজ্ঞেস করি। ও দিদিমণি, এই তুমি কি বললে আর একবার বলো।
কে হয়েছে? এই আমি বললাম যে লিঙ্গ বার কর, আমি ধরবো।
এই বাজে দিদিমণি একবারে।
এই তুই বইটা ফেলে দিয়ে পারলি, এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
না না না,
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে এসবই শেখাবো এখন।
ও মা, দিদিমণি কেন তোমার এত ছোট মন? দিদিমণি কেন তুমি করো জ্বালাতন?
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে এসবই শেখাবো এখন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন? দিদিমণি কেন তুমি করো জ্বালাতন? দিদিমণি কেন তোমার এত ছোট মন?
এই তুই যদি দাঁড়িয়ে থাকিস কিছু শিখতে পারবি তো?
আমি শিখবো, আমি পালাবো।
কেন লজ্জা পেলে তুই শিখবি কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে।
এই যত বড় মুখ তো তত বড় কথা।
ও দিদিমণি, এই তোমার বাবা নি, এই তোমার দাদা নি, এই তাদেরকে বলো যাও না।
কি হয়েছে? কেন কেন বুঝিয়ে দি কাছে আয়না রে সরে।
আর এ বৌদি কেন আমার দেখবে জোর করে?
এই কি দেখবে রে?
আমি বুঝতে পারি তোর মতলব খারাপ।
লজ্জা পেলে তুই শিখবে কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে।
বুঝিয়ে দি কাছে আয়না রে সরে।
আর এ বৌদি কেন আমার দেখবে জোর করে?
আমার কথা না শুনলে এখন বুঝবে কি ভুল তুই করেছিস তখন।
দিদিমণি কেন তুমি করো জ্বালাতন? দিদিমণি কেন তোমার এত ছোট মন? দিদিমণি কেন তুমি করো জ্বালাতন?
এই আমি বুঝতে পেরেছি তোর এভাবে হবে না, তোকে অন্য পদ্ধতিতে শেখাতে হবে। তোর পড়া কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ভিড়ের মধ্যে আনতে বসি।
আচ্ছা আমি বার করবো, তুই থাম। কই যা, কই যা।
এই ও ছেড়ে দে, ওর কোলা বাঘের মতন শরীর মত করে ভেঙে দেবো। ভগবান, কি হয়েছে রে? তোর কি হয়েছে? এই তো সব ভেঙে দাও।
তোর জন্য আমার শরীর গোটা তিতে হয়ে যাচ্ছে রে, মুখ পোড়া তিতে হয়ে যাচ্ছে।
এ বৌদি, এই কেন তোর পিত্তি ঘেটে গেছে?
হ্যাঁ, তাই মুখ পোড়া আমার পিঠে ঘাটবে কেন? এই কি হয়েছে কি রে?
আরে দেখ দিদি, তুই তো আমাকে নিয়ে এসেছিস ওকে পড়ানোর জন্য, আমি ওকে ডাকছি, ও খালি ছুটে ছুটে পালাচ্ছে।
হ্যাঁ, পালাচ্ছি কেন?
এ বৌদি, এই তুই কার পড়া দিয়ে দিয়েছিস?
কেন
আরে এই উল্টো পাল্টা কথা বলতেছে।
হবে না তোর জানবে গেলে?
আর তুইও কি দেখবি নাকি বার করে দিবি?
আইদা তোর সেন্টারে করে ঘামের শরীর গোটা আমি বিকলাঙ্গ করে দেবো।
এ বৌদি, কেন তুই কি বল খেলার মাঠ পেয়েছিস? সেন্টার ধরে ধরে মারতেছিস?
ওরে মূর্খ, কেন যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে?
এই কি ভেবেছি মানে, তুই কি বলতে চাইছিস?
আমি বুঝতে পারছি তোদের মতলব খারাপ, তোরা দুজনে আমাকে মারবি বলে লেগেছিস।
হবে না তোর জানবে গেলে।
আর তুইও কি দেখবি নাকি বার করে দিবে?
ওরে মূর্খ, কেন যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে?
কাউরা ওঠা তোর জ্ঞান হবে কখন? কাউরা ওঠা তোর জ্ঞান হবে কখন?
লিঙ্গ বিচ্ছেদ আছে বাংলা ব্যাকরণ।
দিদিমণি কেন তুমি করো জ্বালাতন? দিদিমণি কেন তোমার এত ছোট মন? দিদিমণি কেন তুমি করো জ্বালাতন?
এই ছোট মন ও, তার হাত দাড়ি ধরে তোর এই পড়াতে নিয়ে যাবো। ছোট মন, তারা তোর ব্যবস্থা আমি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে ভালো করে খুলে বলতো দেখি।
আরে দেখ দিদি, তুই তো জানিস পশ্চিমবঙ্গে ফার্স্ট পরীক্ষা হলো বাংলা পরীক্ষা, আর বাংলা পরীক্ষায় ব্যাকরণ বই থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাকরণ বই সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ বিচ্ছেদ, রচনা এগুলো আছে, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ।
এ বৌদি, আই দেখ ফের ফের সেই কথা বলতেছে।
হ্যাঁ, এই তুই থাম, তুই থাম, তুই থাম। এইবার আমি বুঝতে পেরেছি, ওই জন্যে বলি ও মুখ পোড়া ওটাই হাত দিয়ে আছে কেন?
ওর কামড়ে নেবো এক্ষুনি।
হাই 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 রে, এই এত লোকের মৃত্যু হচ্ছে আর ভগবান তোর দেখা পাইনে।
আমার দেখা পাবে কেন? তোর বাবার দেখা পাইলে।
কুচে মুড়ো কেন যাস নে মরে।
আর বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে?
ও ঠাকমা, খালি বলতে এলে মোচা বোকা, ও আগে এটা বোঝে নে, ও তো সেইটা বুঝে বসে আছে।
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত করে।
এই পেটে কিছু না থাকলে না মাথায় বজ্রাঘাত এমনিই পড়বে।
কুচে মুড়ো কেন যাস নে মরে,
আর বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে?
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত করে।
বিদ্যে না থাকলে পেটে হবে যে মরণ, বিদ্যে না থাকলে পেটে হবে যে মরণ।
ধ্যানের ফলে শেখার খুবই প্রয়োজন।
দিদিমণি কেন তুমি করো জ্বালাতন? দিদিমণি না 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 না।
এই মোচা, এই এই করে মাথা খারাপ করে দেবে এক্ষুনি। দিদিমণি বল ছুটেছে।
আরে দেখ দিদি, আমি অনেক ছাত্র দেখেছি, কিন্তু এর মতো আমি কোনো ছাত্র দেখিনি, তাই আমার দ্বারা পড়ানো হবে না। তুই যদি অন্য কোনো মাস্টারের পড়াতে পারিস পড়া, আমি আসছি।
এই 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 তুই এইদিকে আয়, মুখ পোড়া, তুই এইদিকে আয়। ও ঠিক আছে, যা। তুই চলে গেলে সংসার গোটা ভেসে যাবে রে। ওই এই সার্টিফিকেটটা দিয়ে তুই কোথায় যাই যাবি আনা। এই ক্ষমাটা কে চাইবে? আমি ক্ষমা চাইবে মানে।
হ্যাঁ হ্যাঁ। ও দিদিমণি দাও গো,
কে হয়েছে? এই তোর কি দেবে রে?
এই ক্ষমা করে দাও গো।
দেখেছো এর প্রকার অবস্থা দেখেছো?
হ্যাঁ
দাও গো, তার 2 মিনিট পরে ক্ষমা করে দাও।
হ্যাঁ
তোর ক্ষমতা ছিঁড়ি বেশ ভালো রে ভালো।
হ্যাঁ।
দেখ ভাই, তোর একটা কথা বলি আমি, তুই তো জানিস আমাদের অভাবের সংসার, কানাকার পায়াতে ধরে তোর জন্য একটা ছোটখাটো চাকরির ব্যবস্থা করেছি আমি, আর সেটাকে তুই অস্বীকার করছিস। তুই কি জানিস এই মানুষ জীবনে বাঁচতে গেলে একটু লেখাপড়ার প্রয়োজন আছে? কারণ শিক্ষা হলো মানুষ মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো মানুষ যে বাঁচতে পারে না রে ভাই। তাই তোকে আমি বৌদি হিসাবে একটাই কথা তোকে বলে যাই, এই চাকরিটা করে আমাদের গরিব সংসারটাকে তুই একটু উন্নতি করতে পারিস না ভাই?
সত্যি বৌদি, সত্যি বৌদি, আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করে ফেলেছি। সেই ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পরে তুমি তো আমাকে কোলেপিটে করে মানুষ করেছো, তুমি তো আমার বৌদি নও, তুমি তো আমার মায়ের মতন। তাই তো বলছি, তুমি আজ থেকে যা বলবে আমি মাথা পেতে নেব।
আর শোন, তোকে একটা কথা বলি, মানুষ জীবনে বাঁচতে গেলে না কিছু শিক্ষার প্রয়োজন, যেটা তোর মধ্যে একদমই নেই। তোকে আর একটা কথা বলছি শোন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে স্বাধীনতা। তাই আজ থেকে সবাই চলুন না শিক্ষার পথে এগিয়ে যায়।
সূর্যের মতো হব উজ্জ্বল,
আকাশের মতো হব নির্মল,
কাছে এসে বুকে টেনে নেব
অসহায় মানুষের চোখের জল।
সূর্যের মতো হব উজ্জ্বল,
আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল।